শনিবার বিকেলে রানাঘাট বিনয় ভবনে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সাংগঠনিক কর্মসূচি ও ভোটার লিস্ট কর্মসূচি সংক্রান্ত বিষয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হল। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নদিয়া দক্ষিণ তৃণমূল জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, নদিয়া জেলা দক্ষিণ আইএনটিটিইউসির জেলা সভাপতি সনৎ চক্রবর্তী, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি রিক্তা কুণ্ডু, শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ একাধিক তৃণমূল কংগ্রেসের সদস্য সদস্যরা।
সেই সময় পর্যন্ত আমাদের এই তদারকি কমিটির মাধ্যমে থাকবে। বিএলএ টুকে আমাদের সেইভাবে প্রশিক্ষিত করা হয়েছে এবং আমাদের জেলায় চব্বিশশো একান্নটি বিএলএ টু, একান্ন জন, চব্বিশশো একান্ন জন বিএলএ টু আছে। তার সাথে আমাদের ward supervisor, panchayat supervisor, lockdown supervisor এবং বিএলএ ওয়ান দিয়ে আমাদের এই গোটা সার্কেলটা। এবং এর সাথে সাথে জেলাতে একটা মনিটরিং কমিটি আছে, আমাদের voter list scrutiny core committee. ঠিক তেমনিভাবে জেলার পরের ধাপে ব্লক টাউনে আমাদের কমিটি আছে, ঠিক তেমনিভাবে অঞ্চলও কমিটি আছে, বুথেও কমিটি আছে। একদিকে আমাদের কমিটির সাথে যোগাযোগ রাখবে, আর যারা পাশাপাশি এই বিষয়টা সরাসরি দেখবেন, ফিল্ডে কাজ করবেন, তাদের সাথে সমন্বয় থাকবে। এই প্রক্রিয়াটা আপনাদেরকে অবগত করার জন্য মূলত আজকে আমার আপনাদেরকে এখানে অনুরোধ করেছিলাম, আপনারা এসেছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং সাথে সাথে আমরা বলবো যে বাংলা শান্তির ভূমি, সম্প্রীতির ভূমি, উন্নয়নের ভূমি। বাংলা মানে শ্রীচৈতন্য মহাপ্রভুর বাংলা, বাংলা মানে পরমহংস রামকৃষ্ণদেবের বাংলা, বাংলা মানে হরিচাঁদ ঠাকুরের বাংলা, বাংলা মানে কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগরের বাংলা, রামমোহন রায়ের বাংলা, বিবেকানন্দের বাংলা। এই বাংলা সম্প্রীতির বাংলা, সৌভ্রাতৃত্বের বাংলা। আর আজ যে মামাটি মানুষের সরকারের মাধ্যমে উন্নয়নের যে কর্মযজ্ঞ হচ্ছে, সেই উন্নয়নে বাংলাকে একেবারে ভারতবর্ষের প্রথম সারিতে নিয়ে যাবার যে প্রক্রিয়া, সেটাই ত্বরান্বিত হয়ে চলেছে। এই বাংলাকে আমরা আবার আমরা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ স্থানে দেখতে চলেছে আগামী দিনে। গতকালই আপনাদেরই সংবাদ মাধ্যমে নিউজ প্রিন্টের আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকারের একটি সংস্থা প্রকাশ করেছে যে স্বাস্থ্য ব্যবস্থায় প্রায় নশো ছিয়ানব্বইটি স্বাস্থ্য কেন্দ্র স্বীকৃতি, মানে ভালো কাজের স্বীকৃতি পেয়েছে। তাদের ইনফ্রাস্ট্রাকচারাল যে সিস্টেম আছে, সেই সিস্টেমের ওপরে যে স্বাস্থ্য পরিষেবা, সেই স্বাস্থ্য পরিষেবার মধ্যে যে তালিকাভুক্ত করা হয়েছে বিভিন্ন রাজ্যে, তার মধ্যে সবথেকে বেশি আমাদের রাজ্য নশো ছিয়ানব্বইটি স্বাস্থ্যকেন্দ্র তালিকাভুক্ত হয়েছে। এখানে প্রমাণ করে দিচ্ছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা কত উন্নত, বাংলার শান্তি সম্প্রীতিকে বজায় রেখে বাংলার উন্নয়নের কর্মযজ্ঞ চলছে এবং গণতন্ত্রের অলিখিতভাবে চতুর্থ স্তম্ভ আপনারা সংবাদ মাধ্যম, আপনাদের কাছে সেই প্রত্যাশা আছে বাংলার সেই ইতিবাচক দিকগুলি, মামাটি মানুষের সরকারের সেই ইতিবাচক দিকগুলি আপনারা তুলে ধরছেন। আরও বেশি করে সমৃদ্ধ হচ্ছে বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে একটা সদর্থক বার্তা চলে যাচ্ছে। আপনাদের কাছে সেটিও আমরা প্রত্যাশা করি এবং আমরা প্রত্যাশা করব আমাদের এই যে ভূমিকা, দল যে চিন্তা ভাবনা করেছে এবং দল যে প্রক্রিয়ায় নেমেছে বাংলার ভোটকে সুরক্ষিত করবার জন্য, সেই বাংলার ভোট সুরক্ষিত করার ক্ষেত্রে আমরা যেভাবে ফিল্ডে কাজ করব, সেই কাজের ক্ষেত্রে আপনারা ইতিমধ্যে অনেক সংবাদ মাধ্যম বাস্তব বিষয়গুলি তুলে ধরেছেন। এখানে আমাদের জেলা যুব সভাপতি আছেন, গয়েশপুরের একটি ঘটনা, তিনি সরজমিনে গেছিলেন, সেখানে দেখা গিয়েছে জীবিত মানুষ তাকে মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছে, নির্বাচক তালিকা থেকে বাদ বাদ দেওয়া হয়েছে। এরকম অজস্র উদাহরণ আছে। একটি উদাহরণকে ব্যাপারটাকে মিনিমাইজ করার কোনো প্রশ্নই নেই। আমাদের এখানে দায়িত্বশীল লিডারশিপ সকল আছে, সিনিয়র লিডারশিপরা আছেন, এমএলএ থেকে শুরু করে সকল দায়িত্বশীল নেতৃত্ব আছেন, প্রত্যেকেরই স্ব স্ব ক্ষেত্রে ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা আছে, প্রত্যেকে জানেন তাদের এলাকায় এরকমভাবে নির্বাচক তালিকা যেটা আছে, ত্রুটিযুক্ত নির্বাচক তালিকা, সেই ত্রুটিযুক্ত মেদবহুল নির্বাচক তালিকা, স্বচ্ছ মেদবর্জিত এবং সঠিক নির্বাচক তালিকা গঠন করতে আমরা পারবো। আপনাদেরও সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। ধন্যবাদ।